আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমাদের বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে সেটা নিয়ে আমাদের দেশের বিশেষ বুদ্ধিজীবীরা, বিশেষ রাজনীতিবিদরা টেলিভিশন মিডিয়ায় টক শোতে এসে নিজের মতো করে সুন্দর সুন্দর মতামত প্রকাশ করছে, সে বিষয়ে নিয়ে কথা বলবো। তো তাদের পরিপ্রেক্ষিতে আসলে আমি যেটা বলতে চাই যে অন্তর্বর্তীকালীনে তারা এক ধরনের সম্মতি জ্ঞাপন করেছে এবং সম্মতি জ্ঞাপন করেনি। সম্মতিটা এরকম করেছে যে আসলে ধরুন আমাদের যে তরুণ দুজন উপদেষ্টা আছে, নাহিদ এবং আসিফ, তো তাদের কথা তারা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, বাট আর যারা আছে তারা নাকি রাজনীতিটাকে বোঝে না, রাজনীতিতে সংশ্লিষ্ট না, এরকম কিছু বিষয় তারা বলেছে। আমি আসলে নাম বলবো না, আমাদের বিশেষ অভিজ্ঞ মানুষ তারা, তারা দেশ পরিচালনার জন্য তাদের জন্য কাছে যেরকম মানুষ দরকার ছিল এই অন্তর্বর্তীকালীন সময়, তো তারা সেই জিনিসটা প্রকাশ করেছে। কীরকম যে এই উপদেষ্টা পদে যারা আছে তারা মূলত রাজনীতির সাথে সংশ্লিষ্ট নয় এবং রাজনীতিটাকে তারা ওভাবে বোঝে না কিংবা দেশটাকে কীভাবে পরিচালনা করা দরকার তারা সেই জিনিসটাকে সঠিকভাবে বোধগম্য করে না। এই জিনিসটা এরকম কথাই হয়েছে। আমার কথা যে এই যে এত বুদ্ধিজীবী, এত দেশপ্রেমিক, এত রাজনীতিবিদ আছে আমাদের, তবে সুস্থ চিন্তার মানুষ এগুলো আসলে তারা আছে, তারপর আমাদের দেশের ভেতরে এত রাজনৈতিক অস্থিরতা কেন? তারা দেশটাকে কিভাবে দেখে, তারা দেশটাকে কিভাবে রাখে, এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি কথা তাদের ভিতরে। কিন্তু তারা আবার দেখা যায় যে এমনও হয়েছে যে এই অন্তর্বর্তীকালীনের মেয়াদ নিয়ে কথা হচ্ছে যে আসলে এই অন্তর্বর্তীকালীন মেয়াদটা 3 মাস, 3 মাস পরে তা নাকি নির্বাচন দিতে হবে একটি গণতন্ত্র বাংলাদেশ যদি আমরা দেখতে চাই সেই জায়গা থেকে। আমার কথা হলো যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, স্বৈর শাসন দমন করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। সেখানে তারা একদিন, দুদিন, তিন দিন না হতেই তাদের ভিতরে কত ধরনের কথা বের হচ্ছে, কত ধরনের কথা দেখা যাচ্ছে। বাট এইখানে একটি কথা যে আসলে তারা 2, 4, 5 দিন সময় না দিয়ে, 2, 4, 5 দিন সময় না দিয়ে তারা এই কথাগুলো, এই মতামতগুলো কিভাবে প্রকাশ করেছে আমার বোধগম্য হয় না। আমার কাছে মনে হয় যে এই বুদ্ধিজীবীগুলো, এই জ্ঞানী মানুষগুলো এই কথাটা বলেছে যে যারা উপদেষ্টা পদে আছে তারা রাজনীতিটাকে ভালোভাবে বোঝে না, রাজনীতি অভিজ্ঞ সম্পন্ন মানুষকে ওখানে দরকার ছিল। এখানে কথা হলো আমার যে কোনো অন্তর্বর্তীকালীন হবে নিরপেক্ষ, কোনো দল নয়, কোনো জাত নয়, কোনো গোষ্ঠী নয়। এখানে যারা দেশটাকে নিয়ে সুন্দরভাবে ভাবে, দেশের মানুষকে নিয়ে সুন্দরভাবে ভাবে, দেশটাকে সুন্দর গড়ার জন্য যে পারিপার্শ্বিক যে বিষয়গুলো দরকার সেই বিষয় সম্পর্কে তারা অবগত, সেই সব মানুষগুলোকে নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এখানে আমাদের বিশেষ বুদ্ধিজীবী, বিশেষ রাজনৈতিক মানুষগুলো তারা কত ধরনের কত কথা বলছে, আমার কাছে সেই জিনিসটা আসলে খুব বেশি মনে হয় যে না, তাদের কাছে এই অর্থবহ টাকা মনে হয় না কেন তাদের কাছে। আমার কাছে বা আমরা যারা ছাত্র জনতা, আমরা যারা জনতা, তারা যদি এই জিনিসটা বলি, তারা যদি এই জিনিসটা ভাবি, তবে কেন তারা এই জিনিসটা ভাববে না? দেশের মানুষের কথা তারা কেন, দেশের মানুষের কথা ভাবার পরে তাদের এই চিন্তাটা কেন? আমি চাই যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন করা হয়েছে, তারা তাদের নিজেদের যতটুকু সময়ের মধ্যে তারা দায়িত্ব পালন করবে, সেই সময়টুকু তারা সঠিকভাবে সুন্দরভাবে পালন করবে। আমরা এটা চাই। কোনো ধরনের পারিপার্শ্বিক কোনো ধরনের অতিরিক্ত কিংবা বাহ্যিক থেকে কোনো ধরনের চাপ যেন না হয়, তারা যেন নিজের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে দেশের জন্য তারা যে সুন্দর চিন্তাটা করেছে সেই সুন্দর চিন্তা অনুযায়ী তারা দেশটাকে সমসাময়িকভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারে। এটাই কিন্তু আমরা এটাই চাই। তো আমাদের যারা বিশেষ বুদ্ধিজীবী আছে, যারা বিশেষ অভিজ্ঞ সম্পন্ন মানুষ আছে, তারা এসব বিষয় থেকে কথা না বলাই ভালো। তারা একটু সময় দেন, একটু দেখুন যে আসলে দেশটা কোন দিকে যায়, কোন দিকে গেলে ভালো হয়, কোন দিকে যাচ্ছে। আমরা তাদেরকে সমর্থন করবো, আমরা তাদেরকে সাপোর্ট দেবো, সাহায্য করবো, এটাই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।